হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. তো আজকের ভিডিওটা হচ্ছে স্পেশাল, কারণ আজকের ভিডিওটা আমার ফ্রেন্ডের গায়ে হলুদের একটা ভিডিও। তো সেদিন কি করেছিলাম না করেছিলাম সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা ক্রিয়েট করা। তো let's see this video. তো ফার্স্টে আমরা চলে গিয়েছিলাম ফুলের দোকানে, কারণ আমাদের গায়ে হলুদের শাড়ির সাথে ম্যাচিং করে ফুলের জুয়েলারি পরতে হইতো। তো এই জন্য ফুলের দোকানে চলে গিয়েছিলাম। তারপর আমরা আমাদের ফোন থেকে ছবি দেখাইছিলাম যে আমাদেরকে এইভাবে বানাই দিতে হবে। তো তারা বলছে যে it's okay, তারা পারবে, এবং তারা এই যে বানানো শুরু করে দিয়েছিল এবং আমাদেরকে দিয়েছিল। আমরা ট্রায়াল করে দেখতেছিলাম যে আসলে কোনটা ভাল লাগে বা কেমন লাগতেছে না লাগতেছে। তো একটু সময় লাগতেছিল, যেহেতু এটা সময়ের কাজ, আমরা ওয়েট করতেছিলাম এবং দেখতেছিলাম। তো আমার কাছে যেটা ফার্স্টে দোকানের সামনে দেখেছিলাম সেই ফুলটাই আমার কাছে ভালো লাগতেছিলো, যে এইটা সেটা। তো আমি এটা আবার নিয়ে আসছিলাম বাহির থেকে যে এইটা একটু ট্রাই করে দেখি এটা কেমন লাগে। তো আমার কাছে এটাই একটু ভালো লাগতেছিলো মোটামুটি ওটার থেকে। তো দুটো মিক্স করে মনে হলো যে না, আমার ফ্রেন্ড বলতেছে না এটাই নিতে হবে, কারণ এটার সাথে কানের দুলটা ভালো লাগবে। আর বউ ওইটা পরবে, আমরা বউ না যেহেতু, সেহেতু আমরা এটাই পরবো। আর বউ পরবে হচ্ছে ওই টাইপের গহনা। তা আমি বললাম যে it's okay, ঠিক আছে, তাহলে আমরা এটাই নিই, বউয়ের মতো তো আর পরা যাবে না, যাই হোক। তারপর এটা ফিক্সড করলাম এবং এটা নেওয়া আমাদের কমপ্লিট। তো আমরা বের হয়ে গেছি বাসায় যাওয়ার জন্য। তো মাঝখানে দেখা হয়ে গেলো আফরান নিশোর সাথে, লাইক আফরান নিশোর বিল বোর্ডের সাথে। আমার আফরান নিশোকে অনেক বেশি পছন্দ, তাই একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপর যাই হোক, বাসায় এসে এই যে একটু রেস্ট নিয়ে রেডি হওয়া শুরু করেছি, কারণ প্রায় সন্ধ্যা লেগেই যাচ্ছিলো আমাদের, যেহেতু প্রোগ্রামটা সন্ধ্যার দিকে ছিল। তো একটু তাড়াহুড়ো করে রেডি হয়ে নিচ্ছিলাম। তো মোটামুটি আমার রেডি হওয়া কমপ্লিট, ব্লাশন দিয়ে তারপর হচ্ছে যে ফুলের গহনাগুলো পরে নিচ্ছিলাম। আর আমার ফ্রেন্ড পিছনে শাড়ি পরতেছিল, এখন ওর কোনো কিছুই হয়নি, না আর মেকআপ না কোনো কিছু। মানে ও এত লেন্দি, আমি বুঝি না কেমনে এত লেন্দি মানুষ হইয়া কেমনে যে জীবনে চলাফেরা করবে। মানে আমি ওরে নিয়ে টেনশনে পড়ে যাই মাঝে মাঝে। ওর ওয়াশরুমে গেলে লাগে হচ্ছে 40 মিনিট, ও যে কি করে ওয়াশরুমের ভিতরে আমি বুঝি না। আর ও হচ্ছে মানে এত স্লো, এত স্লো, মানে কি বলবো, আমি যেহেতু একটু ফাস্ট আর ও স্লো, আমার কাছে মনে হয় যে ওই কচ্ছপের চেয়েও বেশি স্লো। যাই হোক, তারপর আমি হচ্ছে এই যে আমার কানের দুল এবং মাথার টিকলি ফুলের যেটা, সেটা পরা কমপ্লিট। তো আমি এখন নাকের নথ পরতেছিলাম, কারণ আমি যেহেতু একটু বাঙালি করে শাড়ি পরেছি, ভাবলাম যে একটু নাকের নথ পরি। আমার নাক যদিও ফুটা নাই, এমনি নর্মালি উপরে উপরে পরলাম। অ্যান্ড কাচের চুড়িগুলো পরতেছিলাম। বাঙালি শাড়ির সাথে কাচের চুড়ি খুব সুন্দর লাগে, মানায় ভালো, তাই আমি কাচের চুড়িগুলো পরে নিচ্ছিলাম ইয়েলো কালার অ্যান্ড একটু রেড কালার ভাবলাম যে একটু মিক্স করে দিই তাহলে ভালো লাগবে, যেহেতু গায়ে হলুদ, তাই হচ্ছে রেড কালারটা মিক্স করে দিলাম। এবং এই যে আমার টিপ পরে ফেললাম, আমি অলরেডি রেডি এবং কমপ্লিট আমার রেডি হওয়া।
তো মোটামুটি আমি কমপ্লিট, শুধু লিপস্টিকটা দেওয়া বাকি আছে। তো আমি লিপস্টিকটা দিচ্ছিলাম এবং আমার এই যে ফ্রেন্ড তাকে ধরে নিয়ে আসছি, কারণ সে এখনও কিছুই করে নাই। ফেস মেকআপ কখন করবে, সে জুয়েলারি কখন পরবে, কি কখন করবে আমি জানি না। আমি তারে নিয়ে হতাশায় চলে গেছি। তো লিপস্টিকটা দেওয়ার পরে আমি এই যে রেডি কমপ্লিট, একটু ক্যামেরার সামনে ঢং করতেছিলাম। তো যাই হোক, ওরা রেডি করে নিয়ে বের হইলাম। বের হয়ে বাজারে দাঁড়াইছি, কারণ কোনো রিক্সা, ভ্যান, অটো কিছুই নাই এবং আমরা দুজনে এখানে দাঁড়াইছি, রিক্সার জন্য ওয়েট করতেছিলাম। মানে প্রায় 30 মিনিট এখানেই ওয়েট করতে করতে জীবন শেষ। মানে যে রিক্সা যে পাচ্ছি না তার কোনো টেনশনই নেই, সে কত আনন্দে আছে।
ভালোই লাগছে রে।
ভালো লাগছে এখানে দাঁড়ায় দাঁড়ায় বাজারের মানুষদেরকে দেখাও, আমরা যেই প্রোগ্রামে যাওয়ার কথা ওইখানে যাইতে পারছি না।
হইছে হইছে।
যাই হোক, অনেক উদ্ধার মুদ্ধার কইরা একটা রিক্সা পাইছিলাম এবং রিক্সাতে করে আমরা চলে আসছি। এবং আসার পর দেখি এই রাস্তা দিয়ে টলি, ট্রাক্টর, ভ্যান, অটো যা আছে সব যাইতেছে, মানে বুঝতেছি না আমি যে। যাই হোক, এই যে আমাদের বিয়ার কন্যা।
আহারে, সাকসেসফুল।
আমি পাস হয়েছে। আমার তোল না।
তুই ফেল। তুই কি বউ যে তোর ছবি সারাদিন তুলবো আমি?
হয়েছে হয়েছে, আমি এখন উঠবো, দাঁড়া।
এত কষ্ট করে সাজলাম, জাস্ট তোল না আমার ছবি, এরকম কেন করতেছিস?
আমি উঠতে।
যাই হোক, এগুলো আমাদের ন্যাচারাল ঝগড়ার একটু ডেমো দেখালাম। অ্যান্ড এই যে আমরা বউকে, কন্যাকে নিয়ে আমরা স্টেজে যাচ্ছি, কারণ কন্যা এতক্ষণ অফিসিয়ালি স্টেজে যায় নাই, এখন সে যাবে। এবং যাওয়ার পরে যে একটু রেস্ট করে বসেছিলাম, একটু ভিডিও করে নিচ্ছিলাম অ্যান্ড বোরিং হচ্ছিলাম যে বসে আসি আসি আসি, কখন প্রোগ্রাম শুরু হবে এই জন্য একটু ওয়েট করতেছিলাম। এবং এই যে ওখানে কন্যার বাসায় যে কন্যার চাচাতো, খালাতো, মামাতো, ফুফাতো যত বোন ছিল তাদের সাথে ভাব মিলাই ফেলছি এবং তাদের সাথে একটু ফাজলামো করতেছিলাম, একটু ভিডিও করতেছিলাম, মজা করতেছিলাম। এবং লাস্ট ফিনিশিংয়ে যে আমরা একটু গ্রুপ ছবি নিচ্ছিলাম এবং ভিতরে কী হয়েছে না হয়েছে সেটার অলরেডি একটা ভিডিও দেওয়া আছে। তো এই যে আজকে এখানে আল্লাহ হাফেজ, thanks for watching.